আর জামায়াত ইসলাম বেশি বাড়াবাড়ি করলে ওদের পাকিস্তানে চলে যেতে হবে। আওয়ামী লীগ পনেরোশো মানুষ হত্যা করার পর এবং তিরিশ হাজার মানুষকে আহত করার পর যদি বাংলাদেশ থেকে বিতাড়িত হতে পারে, জামায়াত কেন তিরিশ লক্ষ মানুষকে হত্যা করার পর দুই লক্ষ মানুষের ইজ্জত সম্মানহানি করার, ওরা কেন বাংলাদেশ রাজনীতি করবে? ওরা কেন রাজনীতি করবে? এত বড় সাহস, এত বড় সাহস। ঢাকা বিশ্ববিদ্যালয় দুদু ভাইরা আমরা রাজনীতি করেছি, প্রকাশ্যে তারা আসতে পারেনি, আজকে তারা কেন মহড়া দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে বলবো, জাগ্র, জেগে ওঠো, আর কিছু না হোক স্বাধীনতা বিরোধীরা ঢাকা বিশ্ববিদ্যালয় পৌঁছা করতে পারে না। ওখান থেকে বাহান্ন সাল, বাষট্টি সাল, ছেষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, আমরা নব্বই সালে আন্দোলন করেছিলাম। আজকে সেই ঢাকা বিশ্ববিদ্যালয় ভাইস চ্যান্সেলর পর্যন্ত আমাদের হাতছাড়া জামাত সমর্থক। আওয়ামী লীগকে আমরা পতন করেছি, কই আমরা তো দুদু ভাইরা কতবার আমরা জেলে গেছি, আমরা তো সারেন্ডার করিনি। আমাদের ছাত্রদের হাজার হাজার ছেলেরা পরীক্ষা দিতে পারে নাই, তিন বছর, চার বছর, পাঁচ বছর, দশ বছর, বারো বছর ধরে তারা এই ঢাকা শহরে ঘুরে বেড়েছে, তারা পরীক্ষা হলে যেতে পারে না, হলতে হলে পরীক্ষা দিতে তারা মেরেছে। আর তোমরা গিয়ে ছাত্রলীগের নাম লিখিয়ে কমিটিতে গিয়ে স্লোগান দিলে, একটা একটা শিবির ধর, ধরে ধরে জবাই কর, সেই স্লোগানের উত্তর মিলালে। হঠাৎ করে পাঁচ তারিখের পরে বললে আমি অমুক, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের প্রেসিডেন্ট, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবিরের সেক্রেটারি। আরে মুনাফেক, এর চেয়ে মুনাফেক আর পৃথিবীতে আর একটা আছে, আর একটা আছে। আজকে বলছে কি, পলিসি নিয়ে যতদিন যাবে বিএনপির বিরুদ্ধে তত অপপ্রচার হবে, বিএনপি ভূমি দখল করে, জমি দখল করে, মারামারি করে, টেম্পো এই করে। আরে বিএনপি তো সঠিক রাস্তায় চলে আসে, তারেক রহমান আসবে একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট। এখন তো শুরু, যতদিন যাবে জামাতের পচা দুর্গন্ধ বের হওয়া শুরু হয়েছে। বহু জায়গায় এখন চাঁদাবাজি করছে, কলের ধরা খেয়ে ধুলাই খাচ্ছে। শুধু কি তাই, ইসলামের নাম নিয়ে এত কথা বলে, আর ওই যদি প্রবাসী তার ঘরে রাতের বেলা ঢুকে ধরা পড়েছে না, নাকি ওরা ইসলাম কায়েম করতে গেছে কেন?
মুনাফিকের স্থান নাই ইসলামে।
হ্যাঁ, এর ভিতরে কোন রকম এখন যদি মিথ্যা কথা ফার্স্ট সেকেন্ডে ধরা যায়। আমার ওয়াইফের বড় বোনের বড় মেয়ে, ও ডাক্তার হবে না, ইঞ্জিনিয়ার, ঢাকা শিক্ষক হবে, এত ভালো ছাত্র, রেজাল্ট ওর সাথে নিশ্চয়ই তার তিরিশ চল্লিশ পার্সেন্ট, তিরিশ চল্লিশ পার্সেন্ট কম। আজকে মিথ্যাবাদী যদি প্রতিযোগিতা হয়, যদি হিসাব করা যায় তো জামাত ইসলামের এক নম্বর মিথ্যাবাদী দল, তার হাড়ে ভাসে নাই, তার ধারে কাছে কেউ নাই।
একদিকে মুনাফেক, একদিকে মিথ্যাবাদী। এরা মসজিদে নিজের অফিসে কোরআন শরীফ রেখে, আমি ওটা কোরআন শরীফ লাইব্রেরি নাকি, আমার আজকে কোরআন শরীফ পুড়িয়ে দিয়ে বিএনপির উপর দোষ দিল, আমরা নাকি কোরআন শরীফ পুড়িয়েছি। এই যে মিথ্যাবাদী। শেষ কথা বলি দুদু ভাই, শরীরের ভিতরে আগুন জ্বলে। আমি সেদিন দেখি যে ডাক্তার মাসুদ বক্তব্য দিচ্ছে, এই পৃথিবীতে গিনিস বুকে নাম উঠবে একটি দেশের, সেই দেশের নাম বাংলাদেশ। একটি দলের নাম উঠবে গিনিস বুকে, তার নাম বাংলাদেশ জাতীয় দল বিএনপি। সেখানে লেখা থাকবে সেই গিনিস বুকে যে পৃথিবীর দেশে সরকার বিরোধী আন্দোলন হয়, সরকার পতনের জন্য বিরোধী আন্দোলন করে, আর পৃথিবীর একটি দল বিএনপি ক্ষমতা যাওয়ার পূর্বে তার বিরুদ্ধে বাংলাদেশ সমস্ত তার পতনের জন্য আন্দোলন করছে। আওয়ামী লীগ পাঁচই আগস্ট পালিয়েছে দেশ ছেড়ে, আর বিএনপি আর একটি পাঁচই আগস্ট সৃষ্টি হবে, সেই পাঁচই আগস্টে বিএনপিকে দেশ ছেড়ে পালাতে হবে যদি না মাফ চায়। রাজাকারদের এত বড় আস্ফলন, বলছে বিএনপিকে মাফ চাইতে হবে। বিএনপিকে মাফ চাইতে হবে না, নির্বাচন ঠেকাবেন তো বলেছেন, বলেছেন না? আমরা সব দল মিলে কিন্তু উপজেলা নির্বাচনের সাথে ঠেকাতে পারিনি, সব দল মিলে আওয়ামী লীগের নির্বাচন ঠেকাতে চব্বিশ সালে পারিনি, নির্বাচন ঠেকাতে আসেন এবার। নির্বাচন ঠেকাতে আসেন প্রতিযোগিতা কেন? নির্বাচনে বিএনপি এবার আপনাদের সাথে নেবে না, এই অভিমান। বিএনপি দুই হাজার এক সালে একা নির্বাচন করলেই একক সংখ্যাগরিষ্ঠতা পেত। বিএনপি রাজাকারের ভোট ছাড়া ইনশাল্লাহ আগামী দিনে মানুষের ভোট নিয়ে ভালোবাসা নিয়ে বিএনপি একক সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এবং আমাদের নেতা তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হবে। রাজাকারদের আর বিএনপি কোলে তুলবে না। বিএনপি কোলে না তুললে কি হয় দেখছেন তো? বিএনপির কাছ থেকে দুইটা মহিলা আসন নিলেন, সরকার গঠন করার সহায়তা করলেন, আওয়ামী লীগের সাথে আন্দোলন করতে গেলেন। ছিয়ানব্বই সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়া পৃথিবীর ইতিহাসে যার নাম স্বর্ণাক্ষরে লেখা থাকবে, শুধুমাত্র জনগণের ভোটাধিকার জনগণ জন্য প্রয়োগ করতে পারে, তার জন্য নিরপেক্ষ তৎপর সরকার বিধান সংবিধানে সংযোজন করার জন্য পুনর্নির্বাচন করেছিলেন এবং ত্রিশে মার্চ পদত্যাগ করে বীরের মতো পার্টি অফিসের সামনে গিয়ে জোনাকি হলের সামনে উনি বক্তব্য দিয়ে লাখো মানুষের জনসভায় বক্তব্য দিয়ে বাড়ি ফিরে গিয়েছিলেন। বাংলাদেশের ইতিহাসে একশো ষোলোটি আসন বিএনপি পেয়ে আওয়ামী লীগ কার্যকর করার পরও সবচেয়ে বিরোধী দল, বড় বিরোধী দল, আর আপনারা তিনটি আসন পেয়েছিলেন। তাই আগামী দিনে যে নির্বাচন হবে, আগামী দিনে নির্বাচন বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে জনগণের ভালোবাসা নিয়ে, এই জন্য এত আক্রোশ। সমস্ত কিছুকে পদদলিত করে, ষড়যন্ত্র পদদলিত করে আমি প্রধান উপদেষ্টাকে এবং নির্বাচন কমিশনকে বলবো, নির্বাচনের তারিখ ঘোষণা করেন, এরা মাঠে আসতে পারবে না।
মামুন, লাইভ এটা ছবি নিয়ে আনি।
এবং জনগণের ওদের প্রতি যে বিদ্বেষ দিন যত যাবে, এখন দেখছেন না জায়গায় জায়গায় স্লোগান, জামাত শিবির রাজাকার, এই মুহূর্তে বাংলা ছাড়ি কতগুলো ছিল, এই স্লোগান আসবে। বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা যাবে, জনগণের ভালোবাসা নিয়ে ইনশাল্লাহ দেশ সেবা করার সুযোগ পাবে। আর জামাত ইসলাম বেশি বাড়াবাড়ি করলে ওদের পাকিস্তানে চলে যেতে হবে। এই কথা বলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।